আজকে আমি একদম ঝরঝরে বাসন্তী পোলাও বানিয়ে দেখাবো। তার জন্য এখানে আমি চাল নিয়ে নিয়েছি। চালটাকে পরিষ্কার করে ধুয়ে আর জল ঝরিয়ে নিয়েছি। আমি এই বাটি দেড় বাটি চাল নিয়েছি। আপনারা বাটি হোক, কাপ হোক, মেজারমেন্ট কাপ হোক, যে কোনো একটা পাত্র মেপে নিলেই হবে। তাহলে কিন্তু জলের পরিমাণটা ঠিকঠাক দিতে পারবেন। আমাদের বাঙালিদের বাড়িতে কিন্তু যে কোনো ছোটোখাটো অনুষ্ঠান বলুন, বড় অনুষ্ঠান বলুন, বাসন্তী পোলাও কিন্তু হয়েই থাকে। কিভাবে বাড়িতেই একদম ঝরঝরে বাসন্তী পোলাও বানাবেন সেটাই আজকে আমি করে দেখাবো। তো চলুন চালের মধ্যে কিছু উপকরণ মিশিয়ে নিই। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, আদা বাটা, ঘি। এবার এগুলো সব একসঙ্গে মাখিয়ে নেব। আপনাদের যদি ভিডিওটা দেখার পর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশে থাকবেন, আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। সামনেই তো দুর্গা পূজা আসছে, লক্ষ্মী পূজা আসছে, এইভাবে আপনারা বাড়িতেই খুব সহজে গোবিন্দভোগ চাল দিয়ে ঝুরঝুরে একদম পোলাও বানিয়ে ফেলতে পারবেন। দেখুন বন্ধুরা, পুরো মাখিয়ে নিয়েছি, এটা সাইডে রেখে দেবো। এবার পোলাওটা তৈরি করার জন্য গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দেবো। দেখুন বন্ধু, কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো ঘি। দেখুন বন্ধু, ঘিটা গরম হয়ে গেছে, এবার কাজু কিশমিশটা ভেজে নেব। ঘি খুব বেশি গরম করে ফেলবেন না, তাহলে কিন্তু জ্বলে যাবে। দেখুন বন্ধু, কাজু কিশমিশটা তুলে নিয়েছি আর একটু ঘি দিয়ে দিয়েছি। ফোড়নে দিয়ে দেবো দুটো তেজপাতা, কিছুটা গোটা গরম মশলা। আমি একদম খুব সহজভাবে করে দেখাচ্ছি।
আপনারা যদি পুজো পালে যদি ফ্রায়েড রাইস এই সরি গোবিন্দভোগ চালের পোলাও বানিয়ে থাকেন তাহলে তার সঙ্গে আলুর দম কিংবা ফুলকপি রসা বানিয়ে নিতে পারেন। দেখুন বন্ধুরা, ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে, ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এসছে। পুড়ে গেলে কিন্তু ভালো লাগবে না খেতে। এবার চালটা দিয়ে দেবো। চালটা দিয়ে মিনিট খানেক একটু তেলের সঙ্গে ঘিয়ের সঙ্গে ভেজে নেবো। সরি, গ্যাসটা কিন্তু লো টু মিডিয়ামেই রাখতে হবে। দেখুন বন্ধুরা, মিনিট খানেক আমি ভেজে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। এখানে আমি দেড় বাটি চাল নিয়েছি বলে তিন বাটি জল দেবো। যতটা চাল নিতে হবে তার ডবল কিন্তু জল দিতে হবে। এবার এটাকে ফুটতে দেবো গ্যাসটা জোরে দিয়ে। এখন দেখুন বন্ধুরা, ফুটে গেছে। এবার আমি ঢাকা দিয়ে দেবো, দিয়ে গ্যাসটা আমি লো টু মিডিয়ামে করে দেবো। জোরে দিলে কিন্তু জলটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে আর চালটা কিন্তু সিদ্ধ হবে না। দেখুন বন্ধু, কত সুন্দর জল ঝরে গেছে। আর দেখুন চালও কিন্তু সিদ্ধ হয়ে গেছে, জল একদম শুকিয়ে গেছে আর চালও সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো চিনি। মিষ্টিটা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন, কিন্তু বাসন্তী পোলাও বাসন্তী পোলাও কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয়। এবার ভালো করে নেড়ে দেবো। এখানে কাজু কিশমিশটা ভেজে রেখেছিলাম, সেটাও দিয়ে দেবো। এবার একদম গ্যাসটা লোতে দিয়ে মিনিট খানেক ঢাকা দিয়ে রাখবো, যেটা যে জল জল ভাব আছে সেটা টেনে নেবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর ঝরঝরে হয়েছে। এবার গ্যাসটা নিভিয়ে আমি এটাকে আরও মিনিট পাঁচেক ঢাকা দিয়ে রেখে দেবো। দেখুন বন্ধুরা, কত সুন্দর ঝুরঝুরে হয়েছে। দেখুন দেখুন আমি নামানোর আগে দুটো কাঁচা লঙ্কা আর একটু ঘি দিয়ে দিয়েছিলাম। দেখুন কত সুন্দর ঝুরঝুরে হয়েছে। দেখুন আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে নিতে পারেন বাসন্তী পোলাও। আলুর দম, ফুলকপির রসা কিংবা কষা মাংস। আপনার নিরামিষ দিন খেলে আলুর দম কিংবা ফুলকপির রসা, ছানার ডালনা এসব দিয়ে খেতে পারেন, কিংবা যদি আমিষের দিন খান তাহলে কষা মাংস দিয়েও খেতে পারেন। দেখুন কত সুন্দর হয়েছে, আর কালারটাও দেখুন কত সুন্দর হয়েছে। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।